আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক ও শ্রোতা, কুরআন মাজীদ রিডিং শিখা পর্বে সকলকে আন্তরিক মোবারকবাদ। দর্শক, গত পর্বে আমরা কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখেছি সূরা আন-নিসার পঁচিশ নাম্বার আয়াত পর্যন্ত। তো আজকে আমরা এই পর্বের মাধ্যমে সূরা নিসার পঁচিশ নাম্বার আয়াতের পর থেকে অর্থাৎ ছাব্বিশ নাম্বার আয়াত থেকে কুরআন মাজিদ সহিশুদ্ধ করে রিডিং শিখব। পর্বটি সকলেই মনোযোগ সহকারে দেখবেন। দর্শক, পর্বটি শুরু করার পূর্বে গুরুত্বপূর্ণ একটি কথা, আপনারা অনেকেই বলে থাকেন, হুজুর আপনার কোরআন শিক্ষার পর্বের পর পর্বগুলো আমরা পাই না, মানে একটি পর্ব দেখার পরে পরের পর্বটা আপনারা খুঁজে পান না, এটা আপনাদের অভিযোগ। আমি বলি, পর্বের পর পর্বগুলো পাওয়া একদম সহজ, কারণ আমি যেই পর্ব আপনাদেরকে শেখাচ্ছি সেই পর্বের ভিতরে পরের পর্বের লিঙ্ক পেয়ে যাবেন ডিসক্রিপশনে, এবং এই পর্বের শেষ অংশে পনেরো বা দশ সেকেন্ড থাকতে পরের পর্বর লিঙ্ক পেয়ে যাবেন, যাকে বলে ভিডিওর এন্ড স্ক্রিন। শুধু তাই নয়, এই পর্বের প্লে লিস্টেও পেয়ে যাবেন কুরআন মাজীদ রিডিং শেখার প্রথম পর্ব, মানে এক নাম্বার পর্ব। তো দর্শক, আশা করি বুঝতে পারছেন আপনারা পর্বের পর পর্বগুলো কিভাবে পেয়ে যাবেন। প্রথম পর্ব থেকে শিখতে চাইলেও অতি সহজেই আপনারা প্রথম পর্ব পেয়ে যাবেন। আশা করি এরপর থেকে আপনাদের বুঝতে আর পর্বগুলো পেতে অসুবিধা হবে না। তো দর্শক, চলুন শুরু করছি আজকের পর্ব। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়া ইয়াহদিয়াকুম। ইউরিদুল্লাহু, আমি আপনাদেরকে অক্ষরে অক্ষরে শব্দে শব্দে ভেঙে ভেঙে সঠিক উচ্চারণ করে বলে দেব, আপনারাও আমার সাথে সাথে ঠোঁট নাড়িয়ে বলবেন। ইউরিদুল্লাহু, ইউ রি রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, ইউরি। দেখুন এই দাল দিয়ে পরের লাইনে তাসদিদ ওলা লাম ধরবে, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, ল একালিফটান খারা জবর, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা, লি you by, বা দি ইয়া ধরবে, বা ইয়া জবর বাই, ইয়া জের ই, বাই, লিয়ুবাইয়িনা, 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 ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম, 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 ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম। আমার সাথে বলুন, ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম, ওয়ায়াহদিয়াকুম, ওয়া ইয়াহ ইয়াহ ওয়ায়াহ দি ইয়া কুম, ওয়ায়াহদিয়াকুম ওয়ায়াহদিয়াকুম। ইউরিদুল্লাহু লিয়ুবাইয়িনা লাকুম ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযীনা, সুনা সুনা, এই নুন দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে। নুন লাম জবর নাল, লাম জবর লা, নাল্লা সুনানাল্লা, রি রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, রি। আর জালের উচ্চারণটা একদম নরম পাতলা হবে, জিহ্বার মাথা উপরের দাঁতের মাথার সাথে লাগবে জালের উচ্চারণটা করার সময়। রি সুনানাল্লাযীনা ওয়ায়াহদিয়াকুম সুনানাল্লাযীনা মিন ক্বাবলিকুম, মিন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ কফ আসছে। মিন নাকের ভিতরে লুকিয়ে গুন্নাহ করে পড়তে হবে। মিন কব, কব, এই বাটা হচ্ছে কলকলার হরফ, ধাক্কা দিয়ে পড়তে হবে। মিন কব লি কুম, কবলিকুম, মিন কবলিকুম। ويهديكم سنن الذين من قبلكم ويتوب ওয়ায়াতু, তু একালিফটান, পেশের পরে ওয়াও সাকিন, ওয়ায়াতুবা ওয়ায়াতুবা আলাইকুম আলাইকুম ওয়ায়াতুবা আলাইকুম ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم। আবার বলুন আমার সাথে এখান থেকে। ويهديكم سنن الذين من قبلكم ويتوب عليكم والله والله আলিমুন, আলি লি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, আলিমুন আলিমুন, ওয়াল্লাহু আলিমুন ওয়াল্লাহু আলিমুন। দর্শক, এই আয়াতের বাকি অংশটুকু পরের পৃষ্ঠায়। চলুন আমরা এখন চলে যাব পরের পৃষ্ঠায়। পরের পৃষ্ঠায় গিয়ে এই পৃষ্ঠার এই যে এখান থেকে ধরে পড়ব, তাই এইটুক সকলেই মনে রাখুন।
আল্লাহু আলিমুন। চলুন পরের পৃষ্ঠায় ধরুন আয়াতের বাকি অংশটুকু এই পৃষ্ঠায়। হাকিম, হাকিম, এখানে অক্ফ করার কারণে কাফের নিচে দেখুন জের আছে, তারপরে ইয়া সাকিন, তো জেরের পরে ইয়া সাকিন, এখানে প্রথমত একালিপ টান ছিল, কিন্তু এই একালিপ টানের পরের অক্ষরেই অক্ফ করার কারণে তিন আলিফ টান হয়ে গেছে। এই একালিফ টানটা কি বলে তিন আলিফ টান দিয়ে এই মিমকে ধরতে হবে, মিমের উপরে দুই পেশ তানবিন সাকিন হয়ে যাবে, তিন আলিফ টান মধ্যে আরজি। হাকিম মানে এক আলিফ টানের পরের অক্ষরে অক্ফ হলেই তিন আলিফ টান হয়ে যায়। হাকিম, ওই পৃষ্ঠার ওখান থেকে যেখান থেকে পড়ব বলছিলাম, ওয়াল্লাহু আলিমুন হাকিম, ওয়াল্লাহু আলিমুন হাকিম, ওয়াল্লাহু ইউরিদু, ওয়াল্লাহু, ওয়াল্লাহ, ল এক আলিফ টান, ওয়াল্লাহু ইউরি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টান, ইউরিদু, ইউরিদু, ওয়াল্লাহু ইউরিদু আইয়াতুবা। হামজা দিয়ে এই নুনকে না ধরে এই তাসদিদ ওয়ালা ইয়াকে ধরবে। এখানে ঈদগামে বাগুন্নাহ গুন্না হবে, কারণ নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার চার হরফের এক হরফ ইয়া আসছে। আই, হামজা ইয়া জবর আই, ইয়া জবর ইয়া, আই ইয়া, তু, তু একালিফ টান পেশের পরে ওয়াও সাকিন, আই ইয়া তু বা, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, আলাই, আলাইকুম, আলাইকুম, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, ওয়াল্লাহু ইউরিদু আন ইয়াতুবা আলাইকুম, ওয়ায়ুরিদুল্লাযীনা, ওয়ায়ুরি, রি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, ওয়ায়ুরি দুল্লা, দাল দিয়ে এই তাসদিদ ওলা লামকে ধরবে, দাল লাম পেশ দুল, লাম জবল্লা দুল্লা, ওয়ায়ুরিদুল্লা রি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, রি না, ওয়ায়ুরিদুল্লাযীনা ইয়াত্তাবিউনা, ইয়া দিয়ে তা ধরবে, ইয়া তা জবর ইয়া তা জবর তা, ইয়াত্তা বি উ উ একালিফ টান, পেশের পরে ওয়াও সাকিন, ইয়াত্তাবিউ। পরে দেখুন এই নুন দিয়ে ইহার পরের লাইনে তাসদিদওয়ালা শিন ধরবে, নুন শিন জবর নাশ, শিন জবর শা, ইয়াত্তাবিউনা শা, হা ওয়া ওয়া একালিফ টান খারা জবর, শাহাওয়াতি, ইয়াত্তাবিউনা শাহাওয়াতি ويريد الذين يتبعون الشهوات ويريد الذين يتبعون الشهوات আং ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ তা আসছে, আং তা মি, মি একালিফটান জেরের পরে ইয়া সাকিন, তা মি লু লু একালিফটান পেশের পরে ওয়াও সাকিন, আং তামিলু মাইলান মাই লান মাইলান আং তামিলু মাইলান আং তামিলু মাইলান আযীমা, আযী জেরের পরে ইয়া সাকিন একালিফ টান, আযী মা, মা এখানে একালিফ টান হবে, দুই জবর থেকে এক জবর বাদ হয়ে যাবে, এক জবর দিয়ে একালিফ টান দিয়ে পড়তে হবে। মোট কথা হচ্ছে দুই জবরে অক্ফ করলেই থামলেই এক জবরকে বাদ দিয়ে এক জবরের পরে খালি আলিফ ধরে একালিফ টান দিয়ে পড়তে হয়, এটাকে বলে মধ্যে এওয়াস। আযীমা আন তামিলু মাইলান আযীমা ويريد الذين يتبعون الشهوات أن تميلوا أن تميلوا ميلا عظيما। আমার সাথে বলুন এখান থেকে আরেকবার। ويريد الذين يتبعون الشهوات أن تميلوا أن تميلوا ميلا عظيما।
ইউরিদুল্লাহু, ইউ রি, রি একালিফটান, জেরের পরে ইয়া সাকিন, ইউরি দাল দিয়ে এই তাসদিদ ওয়ালা লামকে ধরবে, দাল লাম পেশ দুল, লাম খারা জবর ল, দুল ল হু, ইউরিদুল্লাহু, ইউরিদুল্লাহু আই, এখানেও ঈদগামে বাগুন্না, নুন সাকিনের পরে ঈদগামে বাগুন্নার হরফ ইয়া আসছে। হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, I U, খ ফা জবর খফ, ফাজের ফি, খফি, I U খফি ফা, I U খফি ফা, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, আন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার হরফ কাফ আসছে। আনকুম, আনকুম, আন ইউখাফফিফা আনকুম, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম, ওয়া খুলিকাল ইনসানু, ওয়া খুলিকাল ইন ইকফা গুন্নাহ, নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফের এক হরফ সিন আসছে। ইন সানু, ওয়া খুলিকাল ইনসানু যঈফা, য ই একালিফ টান, জেরের পরে ইয়া সাকিন, যঈ ফা, ফাও একালিফ টান, মধ্যে এওয়াস, এই যে এখানেই বলেছি মধ্যে এওয়াসের নিয়মটা। যঈফা ওয়া খুলিকাল ইনসানু যঈফা। এখান থেকে আমার সাথে বলুন, ইউরিদুল্লাহু আন ইউখাফফিফা আনকুম ওয়া খুলিকাল ইনসানু যঈফা। দর্শক, আজকের পর্বটি এই পর্যন্তই। আজকের পর্বের মাধ্যমে আমরা কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখলাম সূরা আন-নিসার আটাশ নম্বর আয়াত পর্যন্ত। ইনশাআল্লাহ এর পরের পর্বে আটাশ নম্বর আয়াতের পর থেকে অর্থাৎ উনত্রিশ নম্বর আয়াত থেকে কুরআন মাজিদ সহি শুদ্ধ করে রিডিং শিখব। দর্শক, আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।